আপনারা দেখছেন Janomat TV। আজ 15 মার্চ 2024 খ্রিস্টাব্দ, 1 চৈত্র 1430 বঙ্গাব্দ, শুক্রবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। বার্তালিপি, সিএএতে অসমেই সবচেয়ে কম আবেদন হবে, হিমন্ত বিশ্ব। গতি দৈনিক, সিএএ এখনও অসমের একজনও আবেদন করেননি। নববার্তা প্রসঙ্গ, কোনো অবস্থায় কা প্রত্যাহার করা হবে না, অমিত হুঙ্কার। যুগশঙ্খ, নাগরিক পঞ্জিতে আবেদন না করলে সিএএর আওতায় নয়। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। আবেদন করলে কাটা যাবে না নাগরিকত্ব, শাহ। হাসপাতালেই তুমুল মারপিট, কালাইনে হত দুই। ধুবড়ি ছাড়া 13টি আসনেই জিতছি, ফের দাবি হিমন্তের। করিমগঞ্জ নোয়াগাঁওয়ে কংগ্রেস আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে। ডেডলাইনের একদিন আগেই নির্বাচনী বন্ডের তথ্য প্রকাশ। 13তে কাছাড়, গুণোৎসবে 35.75% স্কুল এ প্লাস। শান্তিকামী ইউএনএলএফ জঙ্গিদের গ্রেফতারের নিন্দা বীরেন সিংয়ের। সৌর প্যানেল বসালে রাজ্য দেবে মোটা অঙ্কের ভর্তুকি। এবার নির্বাচন ব্যর্থতা বনাম স্বচ্ছতার লড়াই, অভিজিৎ। এক দেশ এক ভোট, কফিনে শেষ পেরেক, তোপ ওয়াইসির। লুয়াইরপুয়া সংরক্ষিত বনাঞ্চল থেকে অবাধে কাঠ পাচারের অভিযোগ। মহাসড়কের কাজের লোহার সামগ্রী চুরি করতে এসে আটক চার। মক্কায় প্রয়াত যুবনেতা মধুরবন্দের রাজা লস্কর। মে মাসেই বিসর্জন। জলপাইগুড়ি থেকে বিজেপিকে বিদায়ের বার্তা অভিষেকের। মাথাপিছু আয়ের সঙ্গে আয়ু বাড়ল ভারতীয়দের, রাষ্ট্রসংঘ। কোনো ডিটেনশন ক্যাম্প হবে না বাংলায়, মমতা। বিজেপিতে যোগ, সাংসদকে হাইজ্যাক করল পুরনো দল। সরকারি চাকরি পেলেন শাটলার সুরজ গোয়ালা সহ বরাকের আট সেপাক টাকরো খেলোয়াড়। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। নথিপত্রবিহীন উদ্বাস্তুদেরও নাগরিকত্ব দেওয়া হবে, আশ্বাস শাহর। বাড়িতে সোলার প্যানেল বসাতে ভর্তুকি সরকারের। সাংবাদিকদেরও একই সুবিধা, সরকারি কর্মচারীদের মর্টগেজবিহীন ঋণের ব্যবস্থা। মধ্যপ্রদেশের জনৈক মিস্টার কুরুক্ষেত্র ছিলেন রাহুল গান্ধীর বডি ডাবল। সরকারের কাছে সব তথ্য রয়েছে, হিমন্ত। মরবিতে 13 পাক হিন্দুকে ভারতীয় নাগরিকত্বের শংসাপত্র। কার বিরুদ্ধে আন্দোলন অব্যাহত থাকবে, অ্যাপসু। অসমে গেরুয়া ঝড়ে উড়ে যাবে বিরোধীরা। ইন্ডিয়া জোটের ঝুলি শূন্য।
নেটওয়ার্ক 18 এর জনমত সমীক্ষা। ধলাইয়ে বদরুলদের বাড়িতে অভিযান চালিয়ে 110 কোটির মাদকদ্রব্য বাজেয়াপ্ত। জিজ্ঞাসাবাদে আটক দুই মহিলা। কালাইনে দুপক্ষের সংঘর্ষে হত দুই, আহত 11, রক্তাক্ত হাসপাতাল। কৃপানাথের সঙ্গে লড়াই হবে না, আমার জয় নিশ্চিত, হাফিজ রশিদ। সিএএ কোনো নথি নয়, বিনা শর্তে নাগরিকত্ব প্রদানের দাবি হিন্দু বাঙালির। দলীয় কর্মীকে গ্রেফতারের দাবিতে রাতভর থানায় ধর্ণা বিজেপির, চাঞ্চল্য হাইলাকান্দিতে। রাজনৈতিক জীবন শেষ হয়নি, 5 বছরের রিপোর্ট কার্ড প্রকাশ রাজদীপের। তারাপুর ওভারব্রিজের পাশে বাইক ই-রিকশার মুখোমুখি সংঘর্ষ, আহত চার, সংকটজনক দুই। করিমগঞ্জে 5 লক্ষের ব্যবধানে জয় নিশ্চিত, হাফিজ রশিদ। চায়ের জন্য বিশ্বজোড়া খ্যাতি বাগানের উন্নতি ছাড়া অসমকে এগিয়ে নেওয়া অসম্ভব, বিধায়ক কৃষ্ণেন্দু। বদরপুর ঘাটে ফের ভয়ঙ্কর দুর্ঘটনা, গুরুতর জখম হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন অটো চালক। অশ্লীলতা হিংসা ছড়ানোর দায়ে 18 OTT platform block করল কেন্দ্র। এবার থেকে ছাঙ্গু নাথুলা যেতে গাড়িতে রাখতে হবে অক্সিজেন সিলিন্ডার, সিকিমে জারি নয়া নিয়ম। নয়া দুই নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ও সুখবীর সিং সান্ধু। 16 মার্চ থেকে বাক্স মিডিয়া ক্রিকেট ফেস্ট। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গ। গুণোৎসবের ফলাফল প্রকাশিত, খুশি মুখ্যমন্ত্রী। নতুন নির্বাচন কমিশনার সুখবীর সিং সান্ধু ও জ্ঞানেশ কুমার। অতীতের কাজের পরিচয়ে বিজেপির অনেক ভোট আমি পাব, হাফিজ রশিদ। জমি নিয়ে দুই পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ, কালাইনে নিহত দুই, গ্রেফতার পাঁচ। নাগরিকত্ব প্রদানের বদলে বিদেশি শনাক্ত করার কৌশল হিসেবে তৈরি হয়েছে কা, তপোধীর। অবরুদ্ধ গাজায় মানবিক ত্রাণের বন্যা বইয়ে দেবে ইসরায়েল। বিজেপির বি টিম কংগ্রেস, সুস্মিতা। বাংলাদেশি নাবিকদের উদ্ধারে দিল্লির সহযোগিতা চাইল ঢাকা। ঘুষ নিতে গিয়ে হাতে নাতে আটক জোরহাট ট্রেজারির অ্যাকাউন্টেন্ট। কোম্পানির কাজের লোহা সামগ্রী চুরি, গ্রেফতার চার। বাংলাদেশে রোহিঙ্গা ক্যাম্পে অঘটনের আগেই আরসার শীর্ষ কমান্ডার সহ ধৃত চার। স্ত্রী পরকীয়ার প্রতিবাদ করায় শ্বশুরবাড়ির প্রহারে জখম স্বামী। শিলচর কুম্ভীরগ্রাম বিকল্প সড়ক হয়ে গেলে উধারবন্দের যানজট সমস্যাও থাকবে না, মিহিরকান্তি সোম। প্রতিশ্রুতি ভাঙল বিজেপি, তালিকা ঘোষণার পরেই বিদ্রোহী কর্ণাটকের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী। আয়কর বিভাগকে কংগ্রেসের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে, খাড়গে। সিএএ নিয়ে লাভবান হবে তৃণমূলও, অভিমত বাম কংগ্রেস দলের। সিএএ মুসলিম বিরোধী নয়, ভোট ব্যাংক নিশ্চিত করতে অপপ্রচার, বলছেন শাহ। কেন্দ্রীয় চাকরিতে 50% মহিলা সংরক্ষণের প্রতিশ্রুতি কংগ্রেস দলের।
আলগাপুর ব্লকের দুর্নীতিবাজ কর্মচারীদের ষড়যন্ত্রের শিকার দেলোয়ার, আফতাব। বৃষ্টিতে পণ্ড ফাইনাল, যুগ্ম বিজয়ী করিমগঞ্জ কিংস ইলেভেন ও স্ট্যালিয়ন্স হাইলাকান্দি। ন্যাশনাল ফেন্সিং চ্যাম্পিয়নশিপে কাছাড়ের তিন দিব্যাঙ্গ খেলোয়াড়। এক নজরে আজকের যুগশঙ্খ। A+ A grade স্কুলের সংখ্যা বৃদ্ধি, সরকারি শিক্ষার উত্তরণের ছবি গুণোৎসবের ফলে। শীর্ষে শিবসাগর, দ্বিতীয় ডিব্রুগড়, তৃতীয় মাজুলি। পশ্চিম কার্বি আংলং, কার্বি আংলং, কোকরাঝাড় জেলায় শিক্ষার হাল শোচনীয়। সিএএ কখনো প্রত্যাহার করা হবে না, বার্তা শাহর। পিএম সূর্যঘর প্রকল্পে কেন্দ্রের সঙ্গে রাজ্যেরও ভর্তুকি, 5 লক্ষকে সুবিধা। ধলাইয়ে 110 কোটির হেরোইন, ব্রাউন সুগার বাজেয়াপ্ত, গ্রেফতার মহিলা পাচারকারী। দুপক্ষের মারপিটে রণক্ষেত্র কালাইন হাসপাতাল, নিহত দুই, আহত 12। ধুবড়ি ছাড়া 13 কেন্দ্রেই জিতবে বিজেপি, হিমন্ত। রাজ্যে চার আসনে প্রার্থীর নাম ঘোষণা তৃণমূলের, শিলচরে সুস্মিতার বাজি রাধেশ্যাম। মোদি দেশের সঠিক দিশারি, পরিমল। শর্তের সঙ্গে আইনের সঙ্গতি নেই, সিএএ নিয়ে তোপ সিআরপিসিসির। শিলচর পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ের ডাক কার্যনির্বাহী সভায়। ব্যর্থ মন্ত্রী পরিমলকে প্রার্থী করেছে বিজেপি। ভোটের আগেই চুপসে গেল বিরোধী জোটের ফানুস। মুখ্যমন্ত্রীর মন্তব্যে বিপাকে ধুবড়ির মিত্র জোটের প্রার্থী। লাখপতি দিদির প্রপত্র পূরণে 200 টাকা ঘুষ। কাটাখাল থেকে রহস্যজনকভাবে নিখোঁজ গৃহবধূ, চাঞ্চল্য এলাকায়। 2024-25 শিক্ষাবর্ষে কলেজে ভর্তির জন্য সিইউইটি বাধ্যতামূলক। নাগরিকত্ব সংশোধনী আইন বিজেপি সরকারের ঐতিহাসিক পদক্ষেপ, বেঙ্গলি হিন্দু অ্যাসোসিয়েশন। সিএএ বাতিলের দাবিতে সিপিএমের বিক্ষোভ পথসভা। কংগ্রেসের অন্দরেই রয়েছেন হিমন্ত ঘনিষ্ঠ এক নেতা খালেক। সিএএ বিজেপির রাজনৈতিক অস্ত্র, সুস্মিতা। ভোটের সময় জেলায় স্থায়ী পুলিশের নিযুক্তি হবে প্রত্যন্ত এলাকায়, এসপি। সংবর্ধনার জোয়ারে ভাসলেন হাফিজ রশিদ। বিজেপিকে সমর্থন করেও নাম ফলকে জায়গা নেই কমলাক্ষের। ভাড়ার শূন্য, ভোটে লড়ার টাকা নেই, লোকসভার আগে বিড়ম্বনায় কংগ্রেস। বিজেপির দ্বিতীয় তালিকা থেকেও বাদ ঘৃণা ভাষণে অভিযুক্তরা, নেই কোনো মুসলিম মুখ। ভোটের প্রচারে ব্যবহার করা যাবে না শরদ পাওয়ারের নাম ও ছবি, অজিত গোষ্ঠীকে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।